Good morning বন্ধুরা, আজকে ব্লগিংটা আমি শুরু করলাম। তো এখন আছি কিচেনে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন এটা কিচেন আমাদের। তো কিচেনে দাঁড়িয়ে আছি। তো বিষয়টা হচ্ছে কিচেনে আছি একটু স্পেশাল কারণে, কারণ আজকে একটু স্পেশাল কিছু হবে, মানে স্পেশাল মানে একটু বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো ও যেহেতু একটু অন্যান্য কাজ করছে, তো আমি কিচেনে হেল্প করতে চলে এসেছি। তো এরপরে যে আমার রান্নাবান্নার কিছু হেল্প করার যেটা আর কি, তো আমি সেটা মানে শুরু করব। তো আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে কিচেনে, তো এই যে এখানে আলু সিদ্ধ করে রাখা আছে, মানে হাফ ডান করে রাখা আছে। আর এখানে হাঁড়িতে তেল বসানো আছে। তো মাংস ম্যারিনেট করা আছে, তো সেটা মানে প্রস্তুতি হবে এবং মাংসটা রান্না শুরু করব। তো চলুন আমরা শুরু করি।
তো দেখো বন্ধুরা, আজকে আমাদের একটা স্পেশাল খাবার হবে, তার জন্য একদিকে আমি আমার হাজব্যান্ডকে লাগিয়ে দিয়েছি, আর একদিকে আমি এদিকে এইসব করছি। তারপর বাথরুম পরিষ্কার করার আছে, ঘরটা ঝাড় দিলাম সব, মানে অনেক কাজ আছে। তো ও ফ্রি আছে, ওকে বললাম তুমি ওই সাইডটা দেখো, আমি সমস্ত কিছু করে দিয়ে এসেছি, শুধু বলেছি মাংসটাকে কষাতে। তো ও ওইদিকে করছে আর আমি এদিকে জামা কাপড় ধোয়াধুয়ি করবো, বাথরুম পরিষ্কার করে স্নান করে তোমাদের সামনে একেবারে আসছি। স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে চলে এলাম, অনেক কাজ সারলাম, তো সেগুলো করে চলে এসেছি। জাস্ট মুখে একটু ক্রিম লাগিয়ে আবার রান্নাঘরে, কারণ আমার যে আজকে স্পেশাল মেনুটা হচ্ছে সেটা এখন রেডি করতে হবে। আর ওইদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ড এখন গেছিলো বাজারে, তো কিছু সবজিপাতি এনেছে, কি কি এনেছে চলো দেখি আর তোমাদেরকেও দেখাই। এই যে এনেছে হচ্ছে কড়াই শাক। কড়াই শাক আমার হাজব্যান্ডের খুবই ভালো লাগে, তো দেখে আর মানে রাখেনি, তাই বললো কড়াই শাক দেখে নিয়েছে। আর এখানে হচ্ছে কুমড়ো এনেছে, আর এখানে ফুলকপি এনেছে দুটো বড় সাইজের। ফুলকপি আমার শীতকালে খারাপ লাগে না, ভালোই লাগে, শীতের সবজি মানেই এমনি ভালো লাগে। আর এখানে বাপরে, এটা কি করেছো, কোত্থেকে এনেছো এত? এটা কি?
বাজার থেকেই নিয়ে
ও, এতে সব রকম মেশানো আছে। ও, আমি ভাবছি মটরশুঁটি এনেছে শুধু হয়তো। এখানে আছে টমেটো, মটরশুঁটি, আর নিচের দিকে একটা আছে বাঁধাকপি, শসা। আমি ভাবছিলাম হয়তো পুরোটাই মটরশুঁটি এনেছে, কারণ আমাদের একটা মটরশুঁটির কচুরি করার কথা আছে, আমি হয়তো ভাবছি যে পুরোটাই এনেছে। তো যাই হোক, এই কোনো মাছ মাংস আনতে যাইনি, জাস্ট এই ফুলকপিটা আনতে গেছিলো, কারণ আজকের একটু রেসিপি হবে, সেটা হচ্ছে তোমার কি ভেজ ডাল, তাই তো, মানে সবজি ডাল, শীতকালের যে সবজি ডালটা হয় সেটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কাজকর্ম সেরে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। দেখো বন্ধুরা, এখন আমার কর্তামশাই কিচেনে, তো বুঝতেই পারছো যে কেন কিচেনে। আসলে কি বলতো, আমাদের সময়টা বেশিরভাগ কেটে যায় এই যে এইভাবে মানে রেসিপি করতে করতে। তো এখন আমার হাজব্যান্ড হচ্ছে কি গাজর মানে ছুলছে, মানে ও সব কাটিংগুলো করে আর ও ভালো করে, তার জন্য আমিও এই দায়িত্বে যাই না, বেশিরভাগ ওই করে নেয়। আর এখানে হচ্ছে বিনস রয়েছে, আর বিনস গাজর এখন কেটে রাখবে, ফুলকপি কেটে রাখবে, এটা সবজি ডাল হচ্ছে হবে এরকম। হ্যাঁ, তো এখন কাটাকুটির পর্ব চলছে। আর আমাদের এইদিকে বিরিয়ানির তোড়জোড় তো হয়েই গেছে, এবারে শুধু মানে সাজানোর অপেক্ষায়, ভাত হয়ে এসেছে প্রায়। হ্যাঁ, এরকমই কাটতে বলছিলাম। আর আর অত ছোট না, অত ছোট না, অত ছোট না। এখন দেখো আমার মেয়ের সব পিপি হয়, মানে পিপি মানে এটা তো পিসি, এটা ওর বান্ধবী, তাহলে এরাও পিসি আমার মেয়ের। তো দেখো এ হচ্ছে বড়খানতলার স্কুলে পড়ে, ও পড়ে, ও পড়ে, এ ফার্স্ট হয়েছে, ও সেকেন্ড হয়েছে, আর মোটামুটি রেজাল্ট হয়েছে। ফার্স্ট সেকেন্ড গার্ল এখানে দাঁড়িয়ে আছে। এই পিপি, কেমন লাগছে সেকেন্ড হয়ে?
ভালো।
কি হওয়ার ইচ্ছে ছিল?
আমার তো কিছু একটা না হলেই হতো, তাও দেখলাম সেকেন্ড হয়ে গেল।
ও ও তুমি জানতেই না যে তুমি সেকেন্ড হবে?
হ্যাঁ, আগের বারেও তো সেকেন্ড হয়েছিল।
ও কিছু দেবে না স্কুল থেকে প্রাইজ?
দিয়েছে রং,
কি দিয়েছে? ওরে বাহ, তো ভালো। তো চলো,
আর এই ফার্স্ট যে হয়েছে,
ফার্স্ট কি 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 দিয়েছে?
ওকেও রং দিয়েছে, জানি না আমি, রঙই দিয়েছে।
ও রঙই নেবে, আবার কি দেবে?
ও ফার্স্ট এ সেকেন্ড।
হ্যাঁ, তো চলো।
আচ্ছা
তো দেখো এখানে শসা পেঁয়াজ সব রেডি, আর এখানে হচ্ছে বিরিয়ানিও রেডি। এই যে এখন বাড়া হবে, জাস্ট ধোঁয়া উঠছে। আর এখানে আমার মাম্মামের খাবার, আমরাও খাবো, মাম্মামকেও খাইয়ে দেবো। মা ওটা রেখে এসো, মামা রেখে এসো, রেখে এসো, এই যে রেখে এসো, রেখে এসো। কথা শোনে না তোমার মেয়ে।
আম্মু রেখে এসো, ওটা রেখে দিয়ে চলে এসো। দুষ্টু করছো কেন আম্মু?
তো খাওয়া দাওয়া সারার জন্য বসে পড়েছি। আর মান্টু, এই যে মান্টু শসা পেঁয়াজটা কাটলো। আর এখন আমরা সব খাওয়া দাওয়া সেরে নিই। আর প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি তেমন বিশেষ, শুধু একটু কমলা লেবু খেয়েছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা এখন প্রায় মাঝপথে রয়েছি, মানে রেসিপি শুরু করেছি এখন দুপুরবেলা, সমস্ত কাজ বাজ মিটিয়ে মেয়ে ঘুমাচ্ছে আর আমরা চলে এসেছি রেসিপি করবার জন্য। এই যে
নমস্কার বন্ধুরা।
তো এখন ও করছে এই যে ফুলকপি ভাজছে, আর হচ্ছে আমি তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই, চলো। এই দেখো এখানে বিনস আর গাজর ভাজা হয়ে গেছে, আর এইটা কাজু কিশমিশ এটাও ভেজে ফেলেছি। তো আজকে সত্যি কথা বলতে এই যে সবজি বা ডালটা করছি তার মানে যে আজকে খাবো আমরা তা না, কারণ আজকে আমাদের বিরিয়ানি রান্না করা হয়েছে একটু, তো সেই বিরিয়ানিটাই খাবো। এটা করা রইলো, যেহেতু রেসিপিতে লাগবে সেহেতু করতে হলো, তো এটা থাকবে, এটা কালকে খাবো আমরা। আর ওইদিকে হচ্ছে কি ডাল সিদ্ধ হচ্ছে। তো তোমাদের মাঝপথে একটু আপডেট দিতে চলে এলাম, আবারও তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা বলছি। এই দেখো আমাদের ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে, আর
ঢালবে একটু হালকা করে
তোমার ক্যামেরা ধরাটা ভুল হয়ে যাচ্ছে ওই জন্যে।
ডালটা একটু গাঢ়ই রেখেছি, খুব বেশি পাতলা করিনি।
এরকম ধরো।
আর এইরকমই সবজি ডালটা হয়, বেশি পাতলা করলে সবজি ডালের সেই মজাটা থাকে না।
এই যে আমি, এই যে ঠিক আছে। আর দেখা
আর এইটা দেখো যখন প্লেটিং করছিলাম না তখনকার এটা শ্যুট করেছিলাম।
সেই রেসিপির টাইম থেকে এতক্ষণে এসে মুখ দেখাতে পারলাম। আর এখন হচ্ছে খেতে যাব, ডিনার করব, রাত হয়েছে অনেক, আর বেশি দেরি করব না। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা এখন কোথায় আছি। দেখো আমাদের আশেপাশে, মানে আমরা মশারির ভেতরে আছি। আর এখন হচ্ছে কি ব্লগটা শেষ করার সময় চলে এসেছে, আমাদের ডিনার কমপ্লিট করে চলে এসেছি একেবারে শুতে, আর লাইটটাও অফ করে দিয়েছি, মানে শুয়ে পড়বো। তো যার মশারিতে এই আরেকজন গন্ডগোলার, মানে গন্ডগোলের শিরোমণি।
হচ্ছে না মা।
আর হচ্ছে এখন শুতে এসেছি, আর ভীষণ টায়ার্ড লাগছে, কারণ সারা দুপুর ঘুমাইনি, রেসিপি করছিলাম এগুলো। আর তারপর হচ্ছে কি মানে শরীরটা একদম ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে শুতে পারলে বাঁচি, কিন্তু এখনও শোয়া যাবে না, এখনও আমার অনেক কাজ আছে, 1টা 1:30 বেজে যেতে পারে, কারণ আমার এখন রান্নার চ্যানেলের ভয়েস ওভার করতে হবে, আরও অনেক কিছু এডিটিংয়ের কাজ করতে হবে। আর এবারে হচ্ছে যেটা একটা আসল কথা সেটা আসি, কালকে যাচ্ছি বাপের বাড়ি। কালকে যাচ্ছি বাপের বাড়ি মানে ভাইঝিকে নিয়ে এসেছিলাম আমি, তো আমি দিতে যাচ্ছি। আর ওর কালকে রেজাল্ট আউট হওয়ার কথা, তো তার জন্য ওকে নিয়ে যাচ্ছি। কালকে দুপুরের দিকে বেরোবো, সকালে ঘরেই থাকবো, তো সকাল থেকে এখানের ব্লগ দেখবে, আর শেষটা হয়তো বাপের বাড়ি গিয়ে হবে।
আবারও তোমাদের সামনে আমার বাপের বাড়ির ব্লগ নিয়ে আসবো। চেষ্টা করছি এবারে খুব ভালো ভালো ব্লগ তৈরি করব বাপের বাড়িতে। তোমরা সবাই সঙ্গে থাকবে, দেখতে থাকবে আমার ব্লগ। আর যদি ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক করে উৎসাহিত করবে, আর চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের আবারও নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো গুড নাইট, আল্লাহ হাফিজ। মাম্মাম বলে দাও আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
ওইদিকে তাকিয়ে বলো আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।